বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন। আমি Mama ptv-র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের মাঝে একটি লোশন নিয়ে কথা বলবো। সেই লোশনটির নাম পরিচয় করে দিচ্ছি। এই যে এই লোশনটির নাম হলো Lorix plus. এই লোশনটি কেন ব্যবহার করবেন সে বিষয়ে আপনাদের মাঝে কথা বলবো। যাদের দীর্ঘদিন যাবৎ অ্যাসকাবিস ও চুলকানি, অনেক লোশন ব্যবহার করছে, শরীরের কোনো চুলকানি ভালো হচ্ছে না, সেক্ষেত্রে লরিক্স প্লাসটা ব্যবহার করতে হবে। গলা থেকে পা পর্যন্ত পুরাটা শরীরে একদিনে পুরা লোশন দেওয়ার চেষ্টা করতে হবে। আবার 3 দিন অথবা 7 দিন পরে আবার ব্যবহার করতে হবে। এইভাবে নিয়মিত ব্যবহার করলে আপনার শরীরে অ্যাসকাবিস যে চুলকানিটা আছে আশা করি ভালো হয়ে যাবে।